হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পূজা স্পেশাল অ্যান্ড হচ্ছে যারা আনকমন ডিজাইন খোঁজেন তাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে গঙ্গা ক্যাটালগের আমাদের একদমই ফার্স্ট যে ভ্যারিয়েন্টটা আছে সেই ভ্যারিয়েন্টের ড্রেস অনেক দিন পরে আপনাদের জন্য নিয়ে এসেছি। যেহেতু সামনে পূজার একটু অকেশন আছে, সবাই চাইবে একটু ভালো কোয়ালিটি পরার জন্য। সো সেই বিবেচনায় কিন্তু আমরা এবার নিয়ে চলে এসেছি আপনাদের জন্য এই ড্রেসটা। প্রথমত আমি রেড কালারটা দিয়ে স্টার্ট করবো। এই রেডটা হচ্ছে রোজ রেডের মধ্যে, এত সুন্দর এত কিউট রেডটা দেখেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক, ডিজাইনের যে প্যাটার্নটা আছে দেখেন কত চমৎকার। আর গঙ্গার এমব্রয়ডারিগুলো কিন্তু সব সময়ের মতো কিন্তু এবারও একেবারে ইউনিক স্টাইলে এসেছে। আপনারা জানেন গঙ্গার এমব্রয়ডারিগুলো কিন্তু আট দশটা ড্রেসের মতো হয় না, এগুলো এমব্রয়ডারিগুলো একেবারে ইউনিক থাকে, মানে সব থেকে আলাদা থাকে। সো আমি যদি ফুললি আপনাদেরকে দেখাই, জামাটার মধ্যে সুন্দরভাবে এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের প্যাটার্নটা দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত চমৎকার কালেকশন আপনার। আর যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিক গ্লেজিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম, একদমই সফট কাপড়ের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে, নিচে হচ্ছে তাদের হলোগ্রামটা দেওয়া থাকবে, উপরেও কিন্তু তাদের আরেকটু হলোগ্রাম আছে, নিচে এখানে হচ্ছে ওয়াশ কেয়ারটা দেওয়া থাকবে। যেভাবে আপনি এই ওয়াশ কেয়ারটা অবশ্যই পরে নেবেন, তাহলে এই ড্রেসটা আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো আমি এখন এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে জামার কাপড়গুলো নর্মাল থাকলে সালোয়ারের কাপড়গুলো মানে জামাটা একটু ভালো কাপড় হলে সালোয়ারের কাপড়গুলো নর্মাল থাকে, বাট গঙ্গা ড্রেসের সালোয়ার যেটা অথেন্টিক যেটা আছে, মানে আমাদের একদমই ফার্স্ট ক্লাস যেটা আছে, সেটা সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। আর যে ওনাটা আছে, ওনাটা হচ্ছে শাহী সিল্কের ওনা। শাহী সিল্কের কিন্তু আপনাদের সবার ফেভারিট, এখন অনেক কাপড়েই জানেন এই ওনাটা সবাই পছন্দ করে। যার অন্যতম একটি কারণ হচ্ছে এটা আপনাকে একদম হচ্ছে যারা কটন লাভার আছেন কটনের মতো করে কটনের মতো করে ক্যারি করতে পারবেন অ্যান্ড জর্জেটের মতো করে আপনি ইউজ করতে পারবেন। এই জন্য এটা সবার জন্যই, সবা আপু সব আপুদেরই কিন্তু এই ওনাটা খুব ভালো লাগে। সো এখন হচ্ছে এটার ভিতরে যে কালার আছে, টোটালি তিনটি কালার আমাদের কাছে এসেছে। না হচ্ছে এই ইয়েলো কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকের এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা হলেই কিন্তু আপনি চমকপ্রদ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো এটা হচ্ছে আপনার কামিজটা। আর আমরা কিন্তু পাইকারিতেও সেল করি, সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও কালেক্ট করতে পারবেন। আর আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিই, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। যদি আনকমন কিছু খুঁজে থাকেন তাহলে অবশ্যই গঙ্গা আপনার জন্য একদমই বেস্ট হবে। আর এটা তো একেবারে নতুন ডিজাইন, যেটা আপনি আগে পরে কখনোই দেখেন নাই। সো আমি এটার যে আরেকটি কালার আছে সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে।
চমৎকার একটি সি গ্রিন কালারের মধ্যে। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে। শপ নাম্বার হচ্ছে বিশ আর শপ নেম হচ্ছে Faisal Textile. যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, আচ্ছা এটার এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই পাবেন, কাছে নিলে কালারটা একটু ওয়ার্ম হয়ে যাচ্ছে। সো যারা আমাদের শপে ভিজিট করেছেন আপনারা জানেন আমাদের শপটা চাঁদনি চকের সবচেয়ে বড় শপ। আর ইনশাল্লাহ আমরা আমাদের শপে সবার আগে সব ধরনের ক্যাটাগরি থ্রি পিসগুলি নিয়ে আসি, যার কারণে আমাদের এখানে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। সো আপনার যদি সবসময় নতুনত্ব দেখতে ইচ্ছুক থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আপনি পেয়ে যাবেন সবার আগে। অ্যান্ড যারা হচ্ছে এই ড্রেসগুলো পিকচারগুলো চাচ্ছেন, যে আপনার ভিডিও দেখার টাইম নেই বা হচ্ছে একটু ব্যস্ত আছেন, আপনি পিকচার দেখে অর্ডার করতে চাচ্ছেন, নতুন নতুন যে ডিজাইনগুলো আছে সবগুলো ড্রেসের পিকচারের আপডেট সবার আগে পেতে যাচ্ছেন, তাহলে আপনি আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে হবে। আমাদের ফেসবুক পেজ আপনি ফেসবুকে গিয়ে Faisal Textile লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার অলিভের মধ্যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু আপনাদের one of the most favourite একটি ডিজাইন, যেটা আমরা আবারও রিস্টক করতে এক ধরনের বাধ্য হয়েছি, এত পরিমাণ আপুরা আমাদেরকে এটার জন্য রিকোয়েস্ট করেছিলেন। সো এটা হচ্ছে কামিজটা, এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা আছে আর নেকটাতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নাও এটার যে ওনা এবং সালোয়ারটা আছে, ওনা অ্যান্ড সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু মাত্র মাত্র পনেরোশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র পনেরোশো টাকাতে এত সুন্দর এত চমৎকার এই ডিজাইনগুলি পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। সো না হচ্ছে এটার ভিতরে আরেকটি কালার আছে, সেই কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটি কালারে কিন্তু একেবারে আকর্ষণীয়, আপনাদের সবার ডিমান্ডেবল কালার। সো এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা, সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা চেঞ্জ থাকবে। আর যে এমব্রয়ডারিটা আছে এই যে দেখেন একটু ক্লোজলি দেখাচ্ছি, সবসময় আমি বলি গঙ্গার এমব্রয়ডারিগুলি কিন্তু অন্য ড্রেসের সাথে তুলনা করলে হবে না, এত সুন্দর করে তারা এমব্রয়ডারিগুলি করে, প্লাস তাদের যে কালার কম্বিনেশনটা থাকে সেটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো থাকে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সেকেন্ড আরেকটি আউটলেট শোরুম আছে, সেটার অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, সরি ফর ব্যাকগ্রাউন্ড নয়েজ। আর সো আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যেই কোনো একটা আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন, অথবা আমাদের নাম্বার আবারও দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।